আল্লাহ যদি বাঁচা রাখে, যদি জনগণের দোয়া আসবে, আল্লাহ রহমতে হায়াত মহতাত আল্লাহ আমার বাঁচা রাখে। 220, 230, 180, 170, 120, 130, 190, 95। আল্লাহ রহমত যে কোরবানি গরু আমার তো চাবো, আমি আল্লাহ রহমতে আপনাকে দেওয়ার আমি চেষ্টা করব। যদি না আল্লাহ রহমতে আপনার ঘরে যদি ভালো লাগে তাহলে নিয়ে যান না। আরেকটা কথা, গরু মোবাইলে দামাদামি করবেন, নিজে কাছেও দামাদামি করবেন। এমনি মোবাইলে একটা কথা কবেন, ইনা জিনিসটা হইল না, গরু বুলো আসবেন, নিজে সরাসরি দেখবেন। মোবাইলে কিছু গরু বড় দেখা যায়, ছোট দেখা যায়, ওই অবস্থা না দেয় সরাসরি আপনারা গরু দামাদামি করা সবচেয়ে ভালো। আপনারা আইসে দামাদামি করবেন, এটা সবচেয়ে ভালো। ও পছন্দ হয়েছে মঞ্জু ভাই নিয়ে গেলাম ভাই, রেট দিয়ে দিব, রেটের বেশি জেরবার হবো না। দুনো করে আমি এই গরুটা 5.50 করে দিলাম বা 65 করে দিলাম, আপনি 2-3 হাজার টাকা কম দিতে পারবেন। 10,000 দিয়ে 20,000 কম করবেন, সেই রেট আমি দিই নাই। এটা দেখেন খেয়াল করে আমি গরুগুলো বিক্রি করতেছি, আপনি দেখবেন কোনটা কত বেশি সীমিত লাভ।
সীমিত লাভে মঞ্জু ব্যাপারী গরু বিক্রি। গাবতলীর হাট, সেই দেখতে পাচ্ছি জনপ্রিয় ব্যাপারী মঞ্জু ব্যাপারী। আমরা এখানে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে বাবা।
আলহামদুলিল্লাহ। এই যে ক্রেতা দেখতে পাচ্ছি, গরু বেচা কিনা কিরকম চলছে?
এই মোটামুটি কষাই গরু বেচা কিনা হইতাছে, কোরবানি গরু দুই একটা বেচা কিনা হইতাছে।
কোরবানি গরু এখন আসে নাই, হচ্ছে, শুরু হচ্ছে।
এ মনে হয় 2-3টা গরু বেচছে।
এই যে বাইরে কি গরু নেবে, কোরবানি গরু না কষাই গরু?
তার গরু কষাই গরু
আরে কষাই
কষাই, কষাই গরু নেবেন। পছন্দ হয় না?
সারা বছর আমার তো নেই।
সারা বছরই নেয়।
সারা বছরই।
আচ্ছা, ভাইয়ের নাম কি?
মঞ্জু মাহমুদ তুলে মোহাম্মদ তারেক কুরাইশি।
তারেক কুরাইশি। কোন এলাকায় দোকান?
হ্যাঁ, পুরানা পল্টন।
পুরানা পল্টন, তারেক কুরাইশি। এই মঞ্জু ব্যাপারী কেমন, কিরকম ব্যাপারী?
আলহামদুলিল্লাহ বহুত ভালো মানুষ।
ভালো, জামালপুরের।
হ্যাঁ, একদম জামালপুরে জামাল ব্যাপার।
বেশ। গরুর দাম কি বেশি রাখে না কম?
বহুত বেশি রাখে মামু, একদম জানমাই রাখা মামু, জানমাই রাখা।
হ্যাঁ, জানমারে বেলায় কি সামনাসামনি কি বলে?
900 টাকা কেজি কিনা পড়ে মামু তো গরু নিলে।
হ্যাঁ, 900 টাকা কেজি পরে।
আচ্ছা, এক তারিখ মামু আর ওনার একটা ভাই আছে মোস্তাক মামু, আজকে 7-8 বছর দিয়ে আমার তো গরু নেই।
হ্যাঁ, দাম বেশি হতে
তাহলে আমি যদি বেশি নিতাম তাহলে আমার তো এই 8 বছর দিয়ে গরুটা নিতে হতো।
না,
জিজ্ঞাসা করার কথা মিথ্যা না সত্য জিজ্ঞাসা করেন না।
না মামু আবার ভালো ভালো গরু দেয় আমাদের, মাঝে মাঝে দেয়।
ভালো ভালো গরু দেয়। দেখছেন, একদিক দিয়ে বদনাম করলে আবার কিন্তু প্রশংসা শুরু হয়ে গেছে।
হ্যাঁ
না না না, এটা এটা আমার মামা ভাগ্নে সাকলামি করি, এটা আলাদা ব্যাপার।
ও মামু বাইকনার ব্যাপার।
এই যে আজকে সারা ঘুরে কষ্ট করে এই যে গরুগুলো নিয়েছে,
হ্যাঁ, গরু নিয়েছেন, কয়টা আনছেন?
গরু আইসে আমার 14-15টা আইসে।
14-15টা আইছে। আমরা কয়েকটা গরুর দাম দেখি কিরকম দামে চাচ্ছেন।
দেখেন
কোরবানির গরুগুলির একটু দাম জানতে চাই।
এই গরু দেখেন,
গাবতলীর হাটে মঞ্জু ব্যাপারী কি দামের গরু বেচা কিনে চলছে এ বিষয়ে একটু জানতে চাই। ভাই, আমরা আপনার গরুর দাম সম্পর্কে একটু শুনতে চাই, কোন গরু কিরকম দাম, কোরবানির গরু এবং কসাই গরু। এই যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলো সব তো কোরবানি এবং কসাই দুটিই হবে?
হ্যাঁ, দুটাই হবে।
দুটোই হবে।
জি।
কোন পর্যন্ত আপনার গরু আছে? এদিকে যেটা শোয়া পর্যন্ত।
আমার গরু ওই পর্যন্ত, হ্যাঁ,
আচ্ছা, এদিকে আসেন, আমরা এদিক থেকে দেখি যেটা শোয়া রয়েছে এইটা একটু দাম জানি।
এটা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়েছে, কত টাকা বিক্রি করলেন?
এটা বিক্রি হয়েছে আপনার 30,000।
1,30,000। অসাধারণ। এটা কয় মণ হবে?
এটা আমরা 150 কেজি পাংনি সাড়ে মনে হয় পড়বো।
4 মণে 1,30,000।
জি।
আচ্ছা, আমরা যেটা বিক্রি হয়েছে সেটা তো জানলাম, দেখতে পাচ্ছেন 1,30,000 টাকার গরু। এই যে দেখতে পাচ্ছি এইটা কয় দাঁতের, কয় মণ হবে, কিরকম চাওয়া দাম?
এটা আপনার 150 কেজি পাংনি আছে।
150 কেজি পাইনি আছে। কত টাকা চাচ্ছেন?
এটা একদম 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 35।
একদম একদম 35। একদম বন্ধু ব্যাপারে সেই একদম।
35 খালি 35 না, 1,35,000।
ওই ওটা মানুষ জানে এই 35,000 টাকা গরু আছে, ওই হানোর সংখ্যা উপরে ডাইব 1 লাখ টাকা ওটা পরে ধরে।
দেখছেন মামু বাইক নিয়ে প্যাস ধরে লাইছে, একেবারে 35,000 টাকায় নিতে চাচ্ছে গরু।
ওইটাই তো ভাইয়া কইবা না যে 1 লাখ না 1,35,000,
হ্যাঁ, 1,35,000।
1 লাখ না 1,35,000, একদম 35, তার মানে 1,35,000, 35,000 টাকা।
1,35,000।
স্পষ্ট করছি। এই যে গরু রয়েছে এটা কত?
এটা হলো, এটার দাম তাহলে 60-65, 1
হ্যাঁ,
এটা বিক্রি হয়েছে 55, 1,45,000।
লক্ষ। একদম একদম 1,45,000।
এই যে বাইক নিয়ে বলে দিচ্ছে তাই বলছেন নাকি?
না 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 না, এটা আমার তার মামু। আচ্ছা, এরা গরু কিনা বেচা তারপরে একটা টার্গেট আছে না, এটা ওজন হিসেবে ওরা দাম বলে না।
আচ্ছা আচ্ছা, একদম 45
জি,
চাওয়া দাম। দর্শক আসবেন, আমরা দেখতে পাচ্ছি মঞ্জু ব্যাপারীর গাবতলীর হাটে গরুর দাম। এটা
এটার দাম তাহলে 35, একদম একদম পড়বো 115 15।
হ্যাঁ একদম 115, একদম সীমিত লাভে গরু বিক্রি গাবতলীর হাটে চলছে।
এটা আজকের ব্যাপার।
কোরবানির এই মুহূর্তে কিন্তু গরু অনেক সস্তা, অনেক কম দামে, কোরবানিতে কম দামে গরু পাচ্ছেন মজনু ব্যাপারীর কাছে। আমরা দেখতে পাচ্ছি তিনি যে দামগুলি বলছেন একেবারে সীমিত লাভ। এইটা কত সাদাটা?
এটার দাম চাইলে 122 টাকা, তার নাম হচ্ছে হাসা গরু।
হাসা গরু।
জি, দেখেন এই যে দেখেন, ওই যে খুঁড়ে দেখেন সব হাসা।
কয় দাঁত হাসা গরু? হ্যাঁ দেখছি, হ্যাঁ সব হাসা।
এটার দাম চাইলে 20-25, একদম।
হ্যাঁ একদম
এটা কিন্তু দামাদামি করলে তোমার দিব না আমি, না,
দেবেন না?
না, একদম 105।
একদম একদম 108।
একদম 108।
তিন বাড়াইছে, ভাইয়ের কথা হইল না।
তিনবার আইছে
না গরু তো মামু হন কইছে আর কি কম, এটা কোয়ার কিছু নাই। এরা সারা বছর গরু কিনা বুঝেন না, এখন একটা টার্গেট আছে।
মা বলতেছে আর তিন বাড়াইলেন তো মনে হয় 3000 কমে চাইছেন তার কাছে।
আচ্ছা, মামু যখন কথাটা মুখ দিয়ে বাড়াইছে না, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ একদম 5।
হ্যাঁ হ্যাঁ, এটার পরে কিন্তু আয়োজন দামাদামি করে কিছু কমার সিস্টেম করবে।
পাঁচে আপনি কিনেন? এটা কি বাইক নেবে?
হ্যাঁ, এর তাহলে আমি ওই দামে আমি
দিচ্ছেন? তো তিনি রাজি হয়ে গেছে, কিন্তু নিয়ে যাচ্ছে একদম
না, মামু নিব, ওই আশা কথা, মামু নিব।
লইলাম তো।
নিচে নিচে পছন্দ হয়ে গেছে। দর্শক তিনি রাজি হয়ে গেছেন, এই গরু তিনি 1,05,000 টাকায় নিচ্ছেন। চমৎকার, অসাধারণ। আমরা
এটা না, এটা এটা কুরবানি পাড়ি গেছে বেচু।
হ্যাঁ
এটা ধরেন কোন মামু যদি নেয়, মামু কাছে আমি নিমু, আর মামু কম তুমি এটা জবাই তো করি আলাদা, আর একদিন শখ করি কুরবান দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা মামু কোয়েল করে নে, আমি মামুরে দিব না গোটা না, এটা কেন দিব না মামু?
দেবেন না?
আমি কই এটা নিয়ে আইছি কুরবানি লেগে, জনগণ তো আমার আছে বিক্রি করব।
আপনি কোরবানি নিয়ে করে যারা কোরবানি দেবে তাদের কাছে বিক্রি করবেন। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখা যাক।
এটা জবান যেটা, হ্যাঁ হ্যাঁ,
মামু নিলেও দিবে না 5,000-এ। হ্যাঁ, যারা সৌভাগ্যবান যদি কোনো কোরবানি ক্রেতা থাকেন, মামু যদি কোরবানি দেয়,
হাতে না মামু কুরবান দেবো না, না এটা আমার জানা আছে।
কোরবানি দেবে না? আচ্ছা, মামু দেবে না, তিনি বিশ্বাস আছে মামু দেবে না, না মামু নিয়ে কেটে ফেলবে।
হ্যাঁ মামু, হ্যাঁ এটাই সমান না জনগণ না ইলে আইছি, ওটা কষাই গাছে বেচলে তো জিনিসটা ঠিক হতো, কষাই গরু অন্যটা কাট।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমরা কষার গরুগুলো একটু দাম দেখি।
দেখেন
আমরা এখানে দেখতে পাচ্ছি এইটা কত? এটা
এটার দাম চাইলে 80-85, কিন্তু কোনো কাস্টমার আছে 70 হলে দিয়ে দিন।
হ্যাঁ 70। আচ্ছা, এটা
এই এটা আপনার 70-72 এর বেশি,
72। পরের গুলি
এগুলো বেশি 63-66 করে হলে দিয়ে দিন।
64।
60 টাকা কত করে?
হ্যাঁ, এগুলো গরু সব মনে করেন আনা যখন ইউটিউবে দিয়ে দিতেছি, যদি কেউ লাগে ছোট মোটো গরু, এটা 65 হলে দিয়ে দিন।
ওই যে ভাই, হ্যাঁ হ্যাঁ 65।
60 ভেঙে বেচবেন?
না না না, না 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 দাদা ভাই,
বেচবেন নি সেটা কর, 60 ভেঙে তো কর
না বড় ভাই, বড় ভাই
না, তাহলে দিলাম।
দাম চাই শোনা না, আল্লাহ রহমতে যদি 8-10টা গরু বেশি 1000 লাভ হলে তো 10,000 টাকা লাভ হবে। এত ফাঁক দাম চাই তো আমার কোনো লাভ নাই।
আরে ষোলোটা
ওটা আমার ভাই। 700 টাকা।
ভেঙে বেচবি?
কি
60
ব্যাঙ্গির এটা 3000 দিলে নিয়ে যান, আমি কই এটা 3000 দিলে নিয়ে যান, আপনার ভালো হবো গরু কারবার হয়ে গেছে, ওটা 63 দিলে নিয়ে যান, যান যান সমস্যা নেই, যান ওটা
না ভেঙে বেচলাম আছে কয় কেজি মাংস?
দর্শক একেবারে আরো কমাই দিয়েছে, 65 থেকে 63,000 টাকা।
না ভেঙে
ক্রেতা বলছেন 60 ভাইঙ্গা, আর মজনু ব্যাপারী 63 63 63।
না 63 দিলে নিয়ে যান, 63 দিলে গরুটা খারাপ হবে না, নিয়ে যান, যাকে আপনি নিবেন সরাসরি দিয়ে দিব, নিয়ে যান।
দেখা যাক ক্রেতা কি পছন্দ হয় কিনা। 63 তিনি পারছেন না, ক্রেতা বলছেন যে পারি না, তার কাছে তার দামে কুলাচ্ছে না। চমৎকার, আমরা লাস্টে একটা সাদা গরু দেখতে পাচ্ছি, সেটা দেখি ক্রেতা পারে কিনা। এটা কত?
এটাও দামুর গরু,
হ্যাঁ এটা কত? হ্যাঁ
এটার দাম চাইলে 75।
75।
একদম একদম 65।
একদম, এটাও 65। দর্শক এগুলি 65,000 টাকা রয়েছে, অসাধারণ 65, 72, 75,000 এইরকম দামে রয়েছে। যারা গরু ক্রয় বিক্রয়, মঞ্জু ব্যাপারী অসাধারণ কিছু গরু দেখাচ্ছি। মঞ্জু ভাই, আপনার ক্রেতা যারা রয়েছেন, যারা আপনাকে খুঁজছেন নিয়মিতভাবেই মঞ্জু ব্যাপারীর গরু দেখতে চায়, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান? কিরকম গরু আপনার কাছে পাবে, আপনি কি আশ্বাস দিচ্ছেন আপনার ক্রেতাদের?
আমার গরু যদি বাসা রাখে, যদি জনগণের দোয়া আসবে আল্লাহ রহমতে হায়াত মহতাত আল্লাহ আমার বাসা রাখে
আপনি ভাই গরুটা নিয়ে যান, আপনার গরুটা লাভ টাকাটা দাম
220, 230, 180, 170, 120, 130, 190, 95।
না ভাই, আচ্ছা
আল্লাহ রহমত যে করে গরু আমার তো চাবো, আমি আল্লাহ রহমত আপনাকে দেওয়ার আমি চেষ্টা করব।
আমি রাগ করিনি,
যদি না আল্লাহ রহমতে আপনার ঘরে যদি ভালো লাগে তাহলে নিয়ে যান না। আরেকটা কথা,
500 টাকা
গরু মোবাইলে দামাদামি করবেন, নিজে কাছেও আয় দামাদামি করবেন। এমনি মোবাইলে একটা কথা কবেন, ইনায় জিনিসটা হইলো না, গরু বুলো আসবেন, নিজে সরাসরি দেখবেন। মোবাইলে কিছু গরু বড় দেখা যায়, ছোট দেখা যায়, ওই অবস্থা না দেয় সরাসরি আপনারা গরু দামাদামি করা সবচেয়ে ভালো। আপনারা আইসে দামাদামি করবেন, এটা সবচেয়ে ভালো। ও পছন্দ হয়েছে মঞ্জু ভাই নিয়ে গেলাম ভাই, রেট দিয়ে দিব, রেটের বেশি জেরবার হবো না। দুনগরে আমি এই গরুটা 5.50 করে দিলাম বা 65 করে দিলাম, আপনি 2-3 হাজার টাকা কম দিতে পারবেন। 10,000 দিয়ে 20,000 কম করবেন, সেই রেট আমি দেই নাই। এটা দেখেন খেয়াল করে আমি গরুগুলো বিক্রি করতেছি, আপনি দেখবেন কোনটা কত বেচছি, সীমিত লাভে।
সীমিত লাভে মঞ্জু ব্যাপারীর গরু বিক্রি, অস্বাভাবিক কোনো দাম দর হচ্ছে না, সীমিত লাভের গরু বিক্রি হচ্ছে।
হ্যাঁ
তিনি তার কাছ থেকে গরু কিনতে হলে সীমিত লাভে যে দাম চাচ্ছে, অল্প কিছু ব্যবধানে গরু বিক্রি হচ্ছে।
আচ্ছা, ওই যে ভাইয়ে কইতেছে 22,000 টাকা লাভ করছি। আচ্ছা, এটা কষাই গরু না, কিন্তু এটা পুরানা ব্যাপারী, আইবে কোন আইবে কোন, ওই যে ব্যাপারী, এই ব্যাপারী, এই ব্যাপারী, এই ব্যাপারী আবারও বলতেছে এই কথাটা।
এই যে যাচ্ছে।
তাহলে কষাই গরু কি এই দামের নে? হ্যাঁ, না হলে ডেলি 20টা 25টা গরু কিনে এই ব্যাপারী।
বন্ধু ভাই, মোবাইল নাম্বারটা বলা যাবে কিনা?
হ্যাঁ, 0183 73 86
আপনি 90 লাখ এটা পালে, এটা মানে কয়েক লাখ।
9 4
আপনি দামের উপর বেশি দূরে কথা কই আমি।
3।
অসাধারণ জামালপুরের মঞ্জু ব্যাপারী গাবতলীর হাটে সীমিত লাভে গরু ব্যাপারী গরু বিক্রি, সীমিত লাভে গরু বিক্রি।
ওখানে কোনো জ্ঞান
আপনারা চলে আসবেন গাবতলী হাটে, যারা কোরবানি গরু ক্রয় করতে চান, অসাধারণ কিছু গরু রয়েছে সামনে, তার কাছ থেকে গরু কি কি গরু পাবেন সেটি তিনি বলে দিয়েছেন। আপনারা চলে আসবেন গাবতলীর হাটে, সেই জামালপুরের মঞ্জু ব্যাপারী।
গাবতলী বেশি দাম চাই না গরুর দাম।